আপনাদের ভাইয়া হঠাৎ করে মাছের বাজার করে নিয়ে এসেছে। আমি কিন্তু একদমই রাগ হইনি, বরং খুশি হয়েছি। অনেক দিন ধরে আমার ফ্রিজে মাছ একদম শেষ হয়ে গিয়েছে। আমার ডুগু বাবা তো একদমই মাছ ছাড়া ভাতই খেতে চায় না, আর ফ্রিজে মাছ শেষ হয়ে গেলে আমার তো একদম অস্বস্তি শুরু হয়ে যায়। আর আপনাদের ভাইয়া খুব ভালোই করেছে, মাছগুলো সব আমার পছন্দের ছিল। আমার একটা জিনিস অনেক ভালো লাগে, সব কিছু মনে রেখে নিয়ে আসে। আমার হলুদ শেষ হয়ে গিয়েছিল, সে অবশ্যই মনে করে নিয়ে এসেছে। আপনাদের ভাইয়া সব কিছু মনে করে করে নিয়ে আসে, কোন জিনিসটা শেষ হয়েছে কোন জিনিসটা নাই, সব কিছুরই খেয়াল রাখে আলহামদুলিল্লাহ। আমার ছেলে তো পাঙ্গাস মাছ ছাড়া ভাতই খাবে না, তো সেজন্য পাঙ্গাস মাছও নিয়ে এসেছে। সবসময় আমার ফ্রিজে পাঙ্গাস মাছ থাকবেই। আমার ছেলেটা তো পাঙ্গাস মাছ অনেক বেশি পছন্দ করে। আর এখানে একটা মুরগিও নিয়ে এসেছে। সব মাছগুলো আমি থালের মধ্যে বের করে নিয়েছি। আর প্রতিটা মাছই কিন্তু আমার অনেক বেশি পছন্দের ছিল। এই মাছগুলো আমার খেতে খুবই ভালো লাগে। পাঙ্গাস মাছটা আমি কিন্তু কোনো সময় একবারে কাটিয়ে নিয়ে আসি না, অর্ধেক কাটিয়ে নিয়ে এসে যাতে আমি এগুলোকে ঘষে ভালো করে নিতে পারি, উপরে কালো অংশটা আমি বাদ দিতে পারি। যেদিন মাছের বাজার হয় সেদিন তো একটু কষ্ট হয়ে যায়, কারণ সব মাছগুলো একলা হাতে কেটে কুটে ফ্রিজে রাখতে হয়। এখানে সবার আগে আমি মুরগিটাই কেটে নিব। আমি যদি মাছ আগে কাটি তাহলে মাছের ময়না মুরগিতে লেগে যেতে পারে, এর জন্য আমি আগে মুরগিটা সুন্দর করে কেটে নিচ্ছি। আর সবাই বলে আমি নাকি মুরগি খুব ভালো করে কাটতে পারি, আপনারাও দেখে বলবেন আমার কাটাটা সুন্দর হচ্ছে কি না। ব্রয়লার মুরগির পিস আমি সবসময় একটু বড় বড়ই করে রাখি, যেহেতু ব্রয়লার মুরগি দিয়ে আমি একটু চিকেন ফ্রাই বানাবো সেই জন্য পিসগুলো আমি একটু বড় করে রাখছি। আর যেদিন মাছের বাজার হয় সেই দিন তো কষ্টের শেষ নেই, একটু বেশি কষ্ট হয়ে যায়, যেহেতু বাজারটা দুপুর টাইমে হয়ে থাকে আর সব কিছু গুছিয়ে রান্না করতে একটু লেট হয়ে যায়। একলা হাতে সামাল দিতে অনেকটা বেশি কষ্ট হয়ে যায়। আমি দুপুরে খাওয়ার জন্য চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ রান্না করাটা একদম সহজ, সেজন্য আর বেশি কিছুতে গেলাম না, তাড়াতাড়ি করে চিংড়ি মাছ কুটে নিয়েছি। আর চিংড়ি মাছটা আমি তাড়াতাড়ি করার জন্য হাতে মেখে নিব। এখানে আমি তেল, হলুদ মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে হাতে খুব ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু আমার হাতে সময় খুবই কম ছিল আর দুপুরের মধ্যে আপনাদের ভাইয়াকে খাবার দিতে হবে আমাকে, আর আমার ছেলেকেও খাওয়াতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে চিংড়ি মাছটাই বেছে নিয়েছি। আপনাদের ভাইয়া মাছের সাথে তো লাল শাকও এনেছে, আমি তো বলতেই ভুলে গিয়েছিলাম। এখানে আমি শাকটা কুটে তাড়াতাড়ি চুলোয় বসিয়ে দিয়েছি। শাক রান্না করতে তো বেশি সময় লাগে না, শাকটা সেদ্ধ হলেই আমি বাগার দিয়ে নেব। আর এর মধ্যে এই ফাঁকে আমি একটু পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি আমার ছেলের জন্য, যেহেতু আমার ছেলে তো চিংড়ি মাছ খেতে চাইবে না, জন্য একটু পাঙ্গাস মাছ নিয়েছি। বাচ্চার খাবার নিয়ে তো অবহেলা করলে একদমই চলবে না, বাচ্চাকে তো সময় মতো খাওয়াতেই হবে। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচটি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি আদা রসুনটা হাতেই করে দিয়ে দিচ্ছি, আমার কাছে চামচ ছিল না। আর এখানে আমি হলুদ আর মরিচ দিয়ে দিচ্ছি।
হলুদ আর মরিচ দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব, যাতে হলুদ মরিচের গন্ধটা চলে যায়। এখানে আমি খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, যাতে মাছগুলোর মধ্যে গন্ধ না থাকে। মাছগুলো আমি একে একে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। পাঙ্গাস মাছটা এভাবে রান্না করলে আমার কাছেও খুব ভালো লাগে, আর আমার ছেলেও খুব পছন্দ করে, আলহামদুলিল্লাহ। আমাদের মা ছেলে তো এটা হলেই চলে যায়, কিন্তু আপনাদের ভাইয়া পাঙ্গাস মাছ একদমই খেতে চায় না। আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর আমার ছেলের কাছেও। আর এই তো দেখতে দেখতে আমার লাল শাকটা একদম হয়ে গিয়েছে। লাল শাকের পানিগুলো একদম শুকিয়ে গিয়েছে, শাকটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি শাক বাগারের জন্য রসুন কুচি আর শুকনো মরিচ নিয়ে নিয়েছি। শাক বাগারের জন্য আমি তেলের পরিমাণটা সবসময় একটু বেশিই নেই। তেল কম হলে আমার শাক ভাজি একদমই ভালো লাগে না। শাকের মধ্যে তেলটা আমি একটু বেশি দিয়ে থাকি। আর এই তো দেখুন আমার শাকটা কি সুন্দর দেখাচ্ছে। এখানে আমার পাঙ্গাস মাছটা হয়ে